চাকরির নাম করে জয়েন্ট বিডিও পরিচয় দিয়ে এলাকার প্রধান এবং উপপ্রধানদের ফোন করে টাকা চাওয়ার অভিযোগ। রাজগঞ্জের বিডিওর ছবি ব্যবহার করে WhatsApp-এ চাওয়া হলো নথিও। প্রতারণার হদিশ পেতেই থানায় অভিযোগ দায়ের ব্লক প্রশাসনের। বৃহস্পতিবার সকালে Rajganj ব্লকের বেশ কয়েকজন প্রধান এবং উপপ্রধানের কাছে একটি অজ্ঞাত নম্বর থেকে ফোন কল আসে। ওই ব্যক্তি এলাকার দুজনকে ব্লকে চাকরি দেওয়া হবে জানিয়ে প্রধান এবং উপপ্রধানদের থেকে টাকা এবং নথি দাবি করে। নিজের পরিচয় দেয় জয়েন্ট বিডিও হিসেবে। সেই ঘটনা জানানো হয় বিডিও প্রশান্ত বর্মনকে। তিনি এমন নিয়োগের খবর ভিত্তিহীন বলে দাবি করেন। বিডিও জানান, রাজ্য সরকারের তরফ থেকে এমন কোনো নিয়োগের খবর নেই। মানুষকে বিভ্রান্ত করতেই ফাঁদ ফেঁদেছিল দুষ্কৃতীরা।
ধরে তুলে দাও। তাদেরকে কোথায় পাঠাতে হয়, কোন জেলে পাঠাতে হবে তার ব্যবস্থা আমরা প্রশাসক হিসাবে করে দেব। এটা পুরোটাই একটা ভুয়ো খবর। এরকম কোনো বিজ্ঞপ্তি পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আমাদের কাছে এসে পৌঁছায়নি।
ফেসবুকে একটি নিয়োগের প্রচার করা হয় 26শে জানুয়ারি। সেখানে রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের ছবি লাগিয়ে দাবি করা হয়, পরীক্ষা ছাড়াই রাজ্যে বিডিও অফিসে চাকরির আবেদন করা যাচ্ছে। এবার সেই প্রচারের স্ক্রিনশট নিয়ে একটি অজ্ঞাত পরিচয় নাম্বার থেকে Rajganj এলাকার প্রধানদের থেকে নথি এবং টাকা চাওয়া হলো। প্রশাসনিক সূত্রে খবর, জয়েন্ট বিডিও পরিচয় দিয়ে রাজগঞ্জের বেশ কয়েকজন প্রধানের থেকে টাকা চাওয়া হয়েছে। বিষয়টি সামনে আসতেই এমন জালিয়াতির বিরুদ্ধে আইনি পদক্ষেপ করার হুঁশিয়ারি দিয়েছেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন।
আমি একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখতে পেলাম যে সেখানে চাকরি সংক্রান্ত একটা নিউজ পাবলিশ করা হয়েছে। সেটা পাবলিশ করেছে MD 360 news 26শে জানুয়ারি 5:35 PM। এটা পুরোটাই একটা ভুয়ো খবর। আর সেখানে আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক হিসাবে আমরা যেখানে পরিদর্শন করতে যাই, একটা গ্রাম পঞ্চায়েতে পরিদর্শন করতে গিয়েছিলাম, সেই ছবিটাকে ওখানে লাগিয়ে দেওয়া হয়েছে। এটা খুবই অন্যায়জনক এবং দুঃখজনক। এবং আমি সমস্ত ভাই বোনদের বলবো, রাজগঞ্জের এবং পশ্চিমবঙ্গের এরকম কোনো বিজ্ঞপ্তি পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আমাদের কাছে এসে পৌঁছায়নি। এর সাথে সাথে এই কথাটাও বলতে চাই, ব্লক প্রশাসন কোনো রকম রিক্রুটমেন্টের দায়িত্বে থাকে না, সমস্তটাই কোনো না কোনো কমিশনের মাধ্যমে রিক্রুটমেন্ট হয়। তাই ভাই বোনদের বলবো, এর জন্য তোমরা এই সব প্রতারণা চক্রে পা দেবে না। পারলে এই প্রতারণা চক্রকে আমাদের হাতে তুলে দাও, ধরে তুলে দাও, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা করব। তাদেরকে কোথায় পাঠাতে হয়, কোন জেলে পাঠাতে হবে তার ব্যবস্থা আমরা প্রশাসক হিসাবে করে দেব।